হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আপনারা ভালো আছেন? দেখতে পাচ্ছেন আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম কবুতরের। অনেক সুন্দর কবুতর, দেখতে ভালো লাগে। সবসময় কবুতর পালন করবেন। দেখছেন কিভাবে আদার খাইতেছে, দেখার মজাই আলাদা। কবুতর মানেই তো দেখার মতো পাখি। সবসময় কবুতর দেখশন করতে হয়, পালতে হয়। মন খারাপ থাকলে এগুলার সময় দিলে সবসময় ভালো লাগে। আমিও সবসময় এগুলারই সময় দেই, সবসময় এগুলার পাশে থাকি। অনেক রকম ভালো লাগে, কারণ দেখার মতো পাখি তো, ইচ্ছা মতো বলা যায় যে পালা পালানোর জন্য এগুলো সুন্দর একটা পরিবেশে রাখতে হয়, না হয় অসুস্থ হয়ে যায়। অনেক কষ্ট আছে পালতে, আবার আনন্দ আছে, মজা আছে পালার। আর কবুতর একটা নেশা। কবুতর এমনি অন্য কোনো লাভজনক জিনিস না, কবুতর হচ্ছে একটা নেশা। যারা এই কবুতরের নেশায় পড়ছে তারা এই কবুতরের মর্ম বোঝে। একবার আপনারাও পালন করে দেখেন কবুতর, দেখবেন অনেক ভালো লাগবে। কবুতর মানেই তো অন্যরকম পাখি। কবুতর পালন করেন বেশি বেশি করে, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। পাখিদের রাজার ভিতরে কবুতরই একটা, যেটা আমি মনে করি। আমার কবুতর কবুতর আমার কবুতর অনেক সুন্দর, দেখতে ভালো লাগে। সবাই পালন টালন করবেন।